মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল জীবিতা, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল জীবিতা, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
এখন জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নবী আমার দাঁড়িয়ে আছেন, ফারিস্তা জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই বাড়ি চলে গেছে, আপনি কেন যান না? খাদিজার মায়া ছাড়তে পারছেন না। বলেন, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম প্রশ্নের উত্তর বলে দেবো উপর থেকে তালকিন করে। বলে আপনি কি প্রশ্নের উত্তর বলে দেবেন? খাদিজার মুনকার নাকিরের সওয়ালের জবাব তো অনেক আগেই হয়ে গেছে। কেন, কে দিয়েছে তার প্রশ্নের উত্তর? কই ফারিস্তারা তো কবরে আসে নাই, আমি তো দেখে নাই। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখবেন কেমন করে? ফারিস্তারা যখন কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুনকার, এই নাকির, তোমরা আমার খাদিজাকে ডিস্টার্ব করো না। আমার খাদিজাকে, আমাদের, আমার খাদিজা কবরকে বড় ভয় পায়, তোমাদের দেখলে আতঙ্কিত হয়ে যেতে পারে। আমার খাদিজা কি প্রশ্নের উত্তর দেবে, সে আমার কি পরিচয় দেবে? সে যে কবরকে বড় ভয় পেয়ে কেঁদেছিল, আমি যে তার প্রতি বড় খুশি হয়েছি, সে আমার কি পরিচয় দেবে? আমি আল্লাহ তার পরিচয় দিচ্ছি, শোনো, আমি হলাম তার একমাত্র রব, আর খাদিজা হলো আমার প্রিয় বান্দি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ উত্তর দিয়ে দিলেন। কেন না, খাদিজা কবরকে ভয় পেয়ে কেঁদেছিল, আল্লাহর বড় পছন্দ হয়েছিল। নবীর স্ত্রী হয়েও যদি কবরকে সে এত ভয় পায়, ও পারুলের মায়েরা, আমরা কারা? আমরা হলাম গুনাহগার। আমাদের কাঁদতে হবে না? হবে না? কবরকে ভয় পেতে হবে না? নবীর স্ত্রী হয়ে যদি এত ভয় পায়, আমাদের সঙ্গে ফারিস্তারা কি আচরণ করবে আল্লাহই বেহতর জানে। তাই শেষ কথায় প্রিয় কবি লিখছে, শোনো।
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল জীবিতা, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভাগ, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের বাবা, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আমা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আমা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আমা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।
শুনলেন। যাই হোক, চলুন, সবাই গজল পড়েছে।